আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আজকে আপনাদেরকে নিয়ে আসছি নিশ্চুপরহস্য মধু চ্যানেলের পক্ষ থেকে একটি চাক বাড়া ভাঙ্গা দেখানোর জন্য, চাকে কি পরিমাণ মধু হয়েছে সেটা দেখানোর জন্য। এবং দেখেন এক একটি সময় এক একটি চাকের এক একটি মধুর কালার হয়। এই চাকের মধুটা অবশ্যই রক্ত লাগান, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন একদম রক্ত কুলেই চলে। সেই একটি সময় শুধু এই মধুটা হয়, এটা সব সময় হয় না এই মধুটা। দেখেন প্রচুর পরিমাণ মধু হয়েছে এবং ক্যাপিং করা মধু। আপনারা যারা চাক ভাঙ্গা শিখতে চান এবং চাক ভাঙতে চান তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের আমার কাছ থেকে সব সবসময় আপনারা তথ্যগুলো জানতে পারবেন, কিভাবে আমরা চাক কাটি, কিভাবে আমরা চাকের থেকে মধুগুলা সংগ্রহ করে থাকি। এবং আপনারা আরেকটি জিনিস শিখতে পারবেন আমার কাছ থেকে, চাক পালা শিখতে পারবেন, কিভাবে আমরা বাড়িতে লালন পালন করি। দেখেন যে কথাটা বলছিলাম, দেখেন এই চাকের মধু খুবই সুন্দর এবং লাল টকটকা রক্ত লাগান, তেমন এই চাকের মধুগুলা খাইতে খুবই সুস্বাদু হয়। এবং ক্যাপিং করা মধু আপনারা জানেন একশো পার্সেন্ট গ্যারেন্টিযুক্ত মধু, তাকে ক্যাপিং করা মধু। এই ক্যাপিং করা মধু অত সহজে নষ্ট হয় না, বহুত দিন আপনারা রাখতে পারবেন। সে বলে।